খুলনা মোস্তফা মোড়ের পাশে আকমলের মোড়ে সন্নিকটে এই জমিটি বিক্রয় হবে। চার শতক জমি, মেন হাইওয়ে থেকে সাত থেকে আটটি প্লট পরে এটি মহাসড়ক থেকে এই চার শতকে আসতে সাত থেকে আটটি প্লট পরে, সামনে রাস্তা বারো ফিট, চার শতক জমি বিক্রয় হবে। দেখতে থাকুন। এইদিকে বিশ্ব রোড, বিশ্ব রোড দেখা যাচ্ছে। মোস্তফা মোড় থেকে যশোরের দিকে আসতে আসতে আকমলের মোড়ের এখানে, অর্থাৎ মোস্তফা মোড় থেকে মাত্র এক কিলোমিটার দূরত্ব এই জমিটা। মোস্তফা মোড় থেকে এক কিলোমিটার দূরত্ব এই জমিটা, চার শতক, রাস্তা বারো ফিট। এটা হলো বারো ফিটের রাস্তা, সোজা রাস্তা চলে গেছে বিশ্ব রোডে। বিশ্ব রোড থেকে সাত আটটি প্লট পরে এসে কিন্তু এই জমিটা চার শতকের জমি। রাস্তা যদি সোজা থাকে তাহলে জমিতে যাওয়ার পথ ইজি হয়। রাস্তা যদি আঁকা বাঁকা গলি থাকে, এলোমেলো থাকে, তাহলে কিন্তু সেই জমিটা যাওয়ার পথটা কঠিন হয়। এটি রাস্তা কিন্তু সোজা স্ট্রেট রাস্তা এসে এই চার শতক। যে কোনো ধরনের প্রাইভেট গাড়ি, মাইক্রো, সব কিছু যানবাহন কিন্তু এই রাস্তা দিয়ে এসে হাইওয়ে থেকে এসেই কিন্তু জমিতে আসতে পারবেন। ইজি অ্যাক্সেস জমিতে আসার। অনেক ভালো একটি জমি। এখন এটি বিলান অবস্থা আছে। এই পরিবেশ তো আগামী তিন চার বছর চেঞ্জ হয়ে যেতে পারে। আপনার মোস্তফা মোড়ের অবস্থা একসময় কেমন ছিল আট দশ বছর আগে, এখন অবস্থা জিরো পয়েন্টের অবস্থা। তো এগুলো আপনারা কিনে রাখতে পারেন। জমিটা টোটাল মূল্য পড়বে আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চার শতক জমি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে। মেন রাস্তা দেখা যাচ্ছে। আমি হাইওয়ে থেকে জমিটা দেখিয়ে দিচ্ছি। এদিকে মোস্তফা মোড়, এদিকে চলে গেছে যশোরের দিকে, আর আমি দাঁড়িয়ে আছি ঠিক আকমলের মোড়ের এখানে দাঁড়িয়ে আছি। সামনে তানিশা প্রজেক্ট একটা প্রজেক্ট আছে ওখানে। জমি থেকে এখানে রাস্তার পাশ থেকে আসতে হবে, এখান থেকে নামতে হবে। এই যে এখান থেকে নামতে হবে। এখন এই অবস্থা আছে, জঙ্গলি অবস্থা আছে, গাছপালা, কিন্তু এটা ফিউচারে তো আর এরকম থাকবে না। এটি হচ্ছে বারো ফিটের রাস্তা, সোজা চলে গেছে জমিতে। সাতটি প্লট পরে জমি, সাতটি প্লট পরে যে ছাগল দেখা যাচ্ছে জমির উপরে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে জমি। এখান থেকে সাতটি প্লট পরে বারো ফিট রাস্তা, সোজা রাস্তা, মেন এসে এই হাইওয়েতে এসে উঠছে। এই যে রাস্তায় উঠে আসছে, এটা হচ্ছে হাইওয়ে। সাড়ে তেরো লক্ষ টাকায় চার শতক জমি পাচ্ছেন হাইওয়ের পাশে, এর থেকে আর কি হতে পারে। ইমার্জেন্সি প্রয়োজনে জমিটা বিক্রি হবে। এটা হচ্ছে তানিয়াশা আবাসিক প্রকল্প, রাস্তার অপোজিটে। এখানে জমির দাম জিজ্ঞেস করে দেখতে পারেন। আর এটা আমরা ছেড়ে দিচ্ছি মাত্র চার শতক সাড়ে তেরো লক্ষ টাকা।